নিয়ে আলোচনা করব তা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ যে A minus B whole square equal to A square minus two A B plus B square, এই সূত্রটি কীভাবে আসলো। তো এর আগে আমি প্রমাণ করে দেখিয়েছি যে A plus B whole square equal to A square plus two A B plus B square সূত্রটি কীভাবে আসলো। তো সেম নিয়মে তো আমরা যাই হোক শুরু করে দিই। তাহলে কি পূর্বের নিয়মে এ মাইনাস বি, তারপর কি আছে স্কোয়ার আছে, এটা থেকে মূলত এটা আছে, তো আমরা এটা লিখবো কেন, আমরা এখন এইটা থেকে এইটা এখান থেকে এইটা প্রমাণ করব। তো শুরু করা যাক, A minus B whole square, square বলতে এখানে টু আছে, তো আমি এটাকে দুবার লিখে নিই, A minus B A minus B. তারপর আমরা কি করব, পূর্বের মতো স্বাভাবিক গুণ করব, একে একবার এর সাথে একে একবার বির সাথে। কিন্তু এখানে আমরা কয়েকটা নিয়ম ব্যবহার করব, প্লাস মাইনাসের সূত্রগুলো যে আছে, প্লাসে প্লাসে হয় প্লাস, তারপর প্লাস মাইনাসে হয় মাইনাস, মাইনাস প্লাসে হয় মাইনাস, আর মাইনাসে মাইনাসে হয় প্লাস। এই সূত্রগুলো আমরা সকলে জানি, তবুও তোমাদের সুবিধার জন্য আমি লিখে দিলাম। তো এগুলো আমরা এখন আলোচনা করব। তো দেখা যাক, এর সামনে আছে প্লাস, এর সামনেও আছে প্লাস, তাহলে আমাদের কি আসলো, এর এ আর এ গুণ করলে আমাদের আসলো এ স্কোয়ার। তারপর একে আমি এখন বির সামনে বির সাথে গুণ করব, তো এর সামনে আছে প্লাস, বির সামনে আছে মাইনাস। তো এই যে আমরা এখানে দেখতেছি এর সামনে প্লাস মানে এই প্লাস আর এই মাইনাস, তাহলে এই প্লাস মাইনাসে আমাদের এখানে হবে মাইনাস, মাইনাস এ বি। তারপর আমাদের এখানকার কাজ শেষ, মূলত এর কাজ শেষ। এখন মাইনাস বি দিয়ে এটাকে গুণ করব, তো মাইনাস বি আর প্লাস এ মাইনাস প্লাস, তাহলে আমাদের আসবে মাইনাস মাইনাস এ বি। তারপর এই মাইনাস আর এই মাইনাস, এই যে মাইনাসে মাইনাসে প্লাস বি, ওই যে দুইটা বির কারণে বি স্কোয়ার। তাহলে আমাদের কি আসলো, A square minus two A B plus B square, আমাদের এটি প্রমাণিত।